আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা দেখব অসাধারণ দারুণ স্মার্ট নতুন একটি অ্যাপস। অ্যাপসটির নাম super area pro. এর মাধ্যমে কিভাবে এক ক্লিকে মৌজা নকশার অসংখ্য প্লটের জমির বর্গফুট ও শতাংশ বের করতে হয়। শুধু কম্পিউটারে নয়, এখন মোবাইলেও এক ক্লিকে নকশার অসংখ্য প্লটের বর্গফুট ও শতাংশ বের করতে পারবেন। এই যে চিত্রে দেখতে পাচ্ছেন অ্যাপসটি super area pro, এটা আপনারা গুগল প্লে স্টোরে বা অন্য কোনো ওয়েবসাইটে পাবেন না। এই অ্যাপসটি নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিব। ওই হোয়াটসঅ্যাপ লিঙ্কে প্রবেশ করে মেসেজের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। এই উপরে থ্রি লাইনে ক্লিক করলাম। এখানে 9টি ফিচার রয়েছে, 9টি অ্যাপস রয়েছে। আপডেটে আরেকটি অ্যাপস যুক্ত হবে। অর্ধবৃত্তাকার জমি পরিমাপ, একক কনভার্টার, জমি বিভাজন ক্যালকুলেটর, জমি নকশা পরিমাপ, ভূমি পরিমাপক, জমি লিঙ্ক ও ফুটে পরিমাপ, জমির জ্যামিতিক ভাগ বন্টন, আঁকাবাঁকা জমি ভাগ বন্টন, স্থানাঙ্ক বহুভুজ জমি পরিমাপ। গত ভিডিওতে আমি আঁকাবাঁকা জমি ভাগ বন্টন দেখিয়েছিলাম। আজকে আমি এই যে জমি নকশা পরিমাপ এটা দেখাবো। এখানে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা পিডিএফ নকশা, জেপিজি, পিএনজি নকশা সরাসরি সহজেই ওপেন করতে পারবেন, কোনো কনভার্ট করা লাগবে না। এখানে নকশা ওপেন করার জন্য আমরা এখানে যাব, এই যে চুজ ফাইল, এখানে ক্লিক করব। আমার ফাইলে রাখা রয়েছে স্ক্যান নকশা রয়েছে, পিএনজি, জেপিজি এবং পিডিএফ ফাইল রয়েছে। আমি প্রথমে পিডিএফ ফাইল ওপেন করে দেখাচ্ছি। এই যে এখানে আমার রাখা পিডিএফ ফাইল রয়েছে, এই যে পিডিএফ, এখানে ক্লিক করলাম। নকশা লোড হচ্ছে, একটু সময় নেবে, 15-20 সেকেন্ড সময় নেবে। এই নকশাটা ওপেন হইল, পিডিএফ নকশাটা, এটা আমরা জুম করব।
এই যে দেখুন নকশাটা কত ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে, পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এই নকশার এখানে 660 ফিট থাকার কথা, কিন্তু সব নকশায় 660 ফিট থাকে না। এজন্য এখানে আপনারা পরিমাপ করে স্কেল সেটিং বুঝতে পারবেন না যে সঠিক হয়েছে কিনা, নকশার স্কেল সঠিকভাবে সেটিং হয়েছে কিনা। এটা জানার জন্য আপনাদের এই নকশার যে কোনো প্লটের বাহুর মান জানা থাকা লাগবে। সেই বাহু মান আপনারা এখানে পরিমাপ করে দেখবেন যে সঠিক আছে কিনা। এখন আমি স্ক্যান নকশা ওপেন করব, পিএনজি ফাইল, এই চুজ ফাইলে ক্লিক করব। আমার ফাইলে রাখা এই যে স্ক্যান নকশা রয়েছে, এই যে জেপিজি রয়েছে স্ক্যান করা নকশা, এই যে পিএনজি নকশা রয়েছে, আমি এই পিএনজি নকশা ওপেন করব। এই দেখুন ক্লিক করা মাত্রই এখানে ওপেন হইল। পিডিএফ ছাড়া জেপিজি পিএনজি ফাইলগুলো ক্লিক করা মাত্রই এভাবে ওপেন হবে। আমার এই নকশাটা 16 ইঞ্চি সমান 1 মাইলের। এখন আমরা এই নকশা স্কেল সেটিং করব। স্কেল সেটিংয়ের জন্য আমরা এখানে যাব, এই যে এখানে ক্লিক করব। এই যে 4 ইঞ্চি সমান 1 মাইল, 16 ইঞ্চি সমান 1 মাইল, 32 ইঞ্চি সমান 1 মাইল, 64 ইঞ্চি সমান 1 মাইল, 80 ইঞ্চি সমান 1 মাইল। আপনারা যে নকশাটি ওপেন করবেন সে নকশাটা কত ইঞ্চি সমান 1 মাইল সেখানে ক্লিক করবেন। তো আমার 16 ইঞ্চি সমান 1 মাইল, আমি এখানে ক্লিক করব। এই যে দেখুন এখানে অটোমেটিকভাবে 3960 ইঞ্চি এখানে অটোমেটিকভাবে ইনপুট হয়ে গেল। এখানে আলাদাভাবে লেখা লাগলো না, আপনি আলাদাভাবেও লিখতে পারেন, কিন্তু এখানে অটোমেটিকভাবে এখানে ইনপুট হয়ে গেল। এখানে ডিপিআই দিতে হবে। আমার রেজলিউশন 300 করা রয়েছে নকশাটি, এখানে 300 দিব। স্কেল সেট এখানে ক্লিক করব। এই যে স্কেল সেট হয়েছে, ওকেতে ক্লিক করব। নকশা জুম করে নেব, এভাবে মাঝখানে ক্লিক দিব।
প্লট সম্পূর্ণ এখানে ক্লিক করব। এভাবে পলিলাইন টানবো, এখানে ক্লিক করব, এখানে একটা ক্লিক দেব, এখানে একটু বাঁক রয়েছে, বাঁকেতে একটা ক্লিক দেব। আপনারা একটু সময় নিয়ে করবেন, তাহলে একই রেট পাবেন। প্লট সম্পূর্ণ এখানে ক্লিক করব। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে আপনারা পলিলাইন টানবেন। এই যে প্লট সম্পূর্ণ এখানে ক্লিক করতে হবে। তো এখানে কয়েকটি প্লট পলিলাইন টানলাম, 1 2 3 4 5 6 7টি। তো এখন দেখুন ক্লিক করা মাত্রই এখানে মোট শতাংশ, মোট বর্গফুট প্রতি প্লটে দেখাবে। এই যে ফলাফল দেখুন, এখানে ক্লিক করা মাত্রই দেখুন আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন প্রত্যেকটি প্লটেরই আপনার শতাংশ এভাবে দেখতে পাবেন। আমি একটি কালার পরিবর্তন করে দেই, শতাংশ বর্গফুটের কালার পরিবর্তন করে দিলাম। এখন এই যে এই বাহুর মানের কালার একটু পরিবর্তন করে দেই, এজন্য এর রং এখানে যাব, এই যে দেখুন, প্রত্যেকটি ভাগেরই আপনারা শতাংশ বর্গফুট দেখতে পাচ্ছেন। এই যে এখানে রয়েছে দেখুন উপরে শতাংশ আর নিচে রয়েছে এই যে বর্গফুট। এখন আমরা দেখব এটার কর্ণ কত রয়েছে। কর্ণ দেখার জন্য এই যে কর্ণ দেখুন, এখানে ক্লিক করব। এই যে দেখুন, এটা কর্ণ দেখাচ্ছে, এই যে 154.34 ফিট এটা কর্ণ রয়েছে। এখন আমরা এগুলির কোণের মান দেখব, এই চারটি কোণের মান দেখব। এই যে কোণ দেখুন, এখানে ক্লিক করব। এই যে দেখুন, এই যে কোণের মান দেখাচ্ছে। এগুলি একটু কালার পরিবর্তন করে দিই। এই যে রঙে যাব, এটা হলো কোণের মান, এই ম্যাজেন্টা কালার। এই যে দেখুন, প্রত্যেকটা প্লটে আপনারা কোণের মান দেখতে পাবেন, কর্ণের মান দেখতে পাবেন। আমরা যদি শুধু বাহুর মান দেখতে চাই, এর জন্য আমরা যাব এই যে লাইন মাপুন, এখানে ক্লিক করব। এই যে এই দাগে ধরুন এই বাহুটা কত রয়েছে দেখব, জুম করে নিব, এ মাঝখানে একটা ক্লিক দিব, এ মাঝখানে একটা ক্লিক দিব। এই দেখুন 79.81 ফিট এই বাহুটা রয়েছে। এভাবে আপনারা বাহুর মানও এককভাবে দেখতে পাবেন। এইগুলো ডিলিট করে দেওয়ার জন্য এই যে বিন্দু মুছুন, এখানে ক্লিক করবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। এই দাগটি যদি পরিমাপ করতে চাই, এই যে প্লট আঁকুন, এখানে ক্লিক করতে হবে। এই যে এখানে একটা ক্লিক দিলাম, এখানে একটা ক্লিক দিলাম, এভাবে পয়লাইন টানবেন। এই যে প্লট সম্পূর্ণ, এখানে ক্লিক করবেন। এরপর এই যে ফলাফল দেখুন, এখানে ক্লিক করবেন। এই যে দেখুন বাহুর মান দেখাচ্ছে এবং কোণের মান সে সঙ্গে দেখতে পাবেন। এই যে কর্ণ দেখুন, এখানে ক্লিক করলে আপনি কর্ণ দেখতে পারবেন। এই যে এটা কর্ণ কত রয়েছে সেটাও দেখতে পারবেন। আমি এখানে থ্রি লাইনে ক্লিক করলাম, আমি এই যে অ্যাপসের আঁকাবাঁকা জমি ভাগ বন্টনের অ্যাপসের কিছু আপডেট নিয়ে আসছি, এটা এখানে আপডেট করে দেওয়া হবে। আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে আঁকাবাঁকা জমি ভাগ বন্টনের অ্যাপসটি, এই যে এখানে 1 নম্বর দেখতে পাচ্ছেন পরিমাপ দিয়ে আঁকুন। এটা আমি গত ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে জমি এখানে ড্রয়িং করতে হয়। নতুন যেটা আপডেট নিয়ে এসেছি সেটা হলো এই যে 2 নম্বর নকশা এঁকে মাপ দিন। এটা আমি একটু দেখাই আপনাদেরকে, এটা আপনারা পরবর্তীতে আপডেট পাবেন। এখানে ক্লিক করলাম, এরকম আপনারা হাত দিয়ে আপনারা টাচ করেই আপনারা করতে পারবেন। এই যে কর্ণ আঁকা শুরু করুন, এখানে ক্লিক করলাম, কর্ণ নিলাম, মাপ দেওয়া শুরু করুন, এখানে ক্লিক করলাম, এই বাহুতে টাচ করব। এই যে দেখুন এখানে লিখবো এই বাহুটা কত ফিট। ধরুন এই বাহুটা রয়েছে 124 ফিট, ওকেতে ক্লিক করলাম। এই যে দেখুন কর্ণ রয়েছে ধরুন 125 ফিট, কর্ণ রয়েছে ধরুন 125 ফিট, এই বাহু রয়েছে ধরুন 100 ফিট। এই যে জমির আকৃতি ঘন ঘন এখানে ক্লিক করব। জমির আকার আকৃতি দিয়ে জ্যামিতিকভাবে এখানে ড্রয়িং হইল। এখন আমরা এই যে পশ্চিম পাশ থেকে পূর্ব থেকে উত্তর দক্ষিণ যে কোনো পাশ থেকে আমরা এখানে বন্টন করতে পারবো। নতুন যেটি আপডেট করেছি এটা এই যে বাহু ঠিক রেখে সমান ভাগ, অর্থাৎ যে কোনো এক পাশে বাহু সম অংশ রেখে সমান ভাগে ভাগ। তো এখানে কয় ভাগে ভাগ করব সেটা এখানে দেবো। ধরুন এখানে 3 ভাগে ভাগ করব। জমি ভাগ করুন, এখানে ক্লিক করব। ক্লিক করে মাত্রই দেখুন এইভাবে চিত্র সহ দেখতে পারবেন। এই দেখুন প্রত্যেকটা ভাগে সমান ভাগে বন্টন হয়েছে। সেই সঙ্গে দেখতে পারবেন প্রত্যেক ভাগের এই যে এখানে মোট বর্গফুট, শতক, কাঠা, দক্ষিণ, উত্তর, পূর্ব, পশ্চিম কত ফিট রয়েছে সেটা এখানে দেখতে পারবেন।
এটার আমি সম্পূর্ণ ভিডিও পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।